পৃথিবীতে অনেক মাছ আছে, কিন্তু তেলাপিয়া মাছ কেন জান্নাতি মাছ? শুনলে অবাক হয়ে যাবেন। খুব লক্ষ্য করে খেয়াল করে শোনার চেষ্টা করুন। দুইটি নদী জান্নাত থেকে এসেছে, একটা হলো নীল নদ এবং দজলা ফোরাত। এই দুই নদীতে এত প্রচুর পরিমাণ তেলাপিয়া মাছ আছে, এজন্য তেলাপিয়া মাছটা জান্নাতি মাছ। প্রিয় ভাইয়েরা, খুব লক্ষ্য করুন, খেয়াল করুন। আপনি যতই অগুরুত্ব দেন, আপনি গুরুত্বহীন মনে করেন, কিন্তু এটাই স্বাভাবিক যে বাংলাদেশের প্রতিটি মানুষ তেলাপিয়ার মাছকে পছন্দ করেন, যার কারণে এখান থেকে আমরা কি উপকার পাচ্ছি? পৃথিবীতে অনেক মাছ আছে, কিন্তু তেলাপিয়া মাছ কেন জান্নাতি মাছ?
যাদের সন্তান হয় না তাদেরকে যদি বেশি বেশি তেলাপিয়া মাছ খাওয়ানো হয়, আপনারা হয়তো মনে করতে পারেন যে হুজুর এটা খেলেই কি এই কাজ হবে?
শুনলে অবাক হয়ে যাবেন। খুব লক্ষ্য করে খেয়াল করে শোনার চেষ্টা করুন।
আমি বলতে পারি যে দেখুন, সব কিছুর ক্ষমতা একচ্ছত্র মালিক আল্লাহ পাক।
দুইটি নদী জান্নাত থেকে এসেছে, একটা হলো নীল নদ এবং দজলা ফোরাত। এই দুই নদীতে এত প্রচুর পরিমাণ তেলাপিয়া মাছ আছে, এজন্য তেলাপিয়া মাছটা জান্নাতি মাছ।
কোন না কোনো উসিলায় বান্দাকে আল্লাহ জান্নাত দিবেন এবং বিপদ থেকে মুক্ত মুক্ত করবেন। এবং বিভিন্ন চাওয়া পাওয়া আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুর উসিলায় আমাদেরকে দিবেন।
প্রিয় ভাইয়েরা, লক্ষ্য করুন, খেয়াল করুন। আপনি যতই অগুরুত্ব দেন, আপনি গুরুত্বহীন মনে করেন, কিন্তু এটাই স্বাভাবিক যে বাংলাদেশের প্রতিটি মানুষ তেলাপিয়ার মাছকে পছন্দ করেন, যার কারণে এখান থেকে আমরা কি উপকার পাচ্ছি?
তো আমি এটাই বলতে পারি, যে যদি কোনো মানুষ, কোনো মহিলা, কোনো মেয়ে, এটা যদি কোনো নারী এই আমলটি করতে পারে যে বেশি বেশি তেলাপিয়া মাছ যে পরিবারে খাবে, তাহলে দেখা গেল যে তার নিঃসন্তান থাকলে আল্লাহ পাক তার সন্তান দিয়ে কোলটা ঠান্ডা করে দেবে, কোল ভরিয়ে দিবে।
যাদের সন্তান হয় না তাদেরকে যদি বেশি বেশি তেলাপিয়া মাছ খাওয়ানো হয়, আপনারা হয়তো মনে করতে পারেন যে হুজুর এটা খেলেই কি এই কাজ হবে?
এই জন্য বলতে পারি যে আমরা আজকে থেকে এই মাছ অবহেলা না করে আমরা চেষ্টা করব তেলাপিয়া মাছ খাওয়ার এবং খাওয়ার সময় ওই নিয়তটা যেন করি, আল্লাহর সকল ক্ষমতার মালিক।
আমি বলতে পারি যে দেখুন, সবকিছুর ক্ষমতা একচ্ছত্র মালিক আল্লাহ পাক। কোন না কোনো উসিলায় বান্দাকে আল্লাহ জান্নাত দিবেন এবং বিপদ থেকে মুক্ত মুক্ত করবেন। এবং বিভিন্ন
তবে